বুড়ো কালে একটু মাঠে গেলাম, এ পাড়া দানা মাথায় খুলো না, আর কি আর বিয়ে থাও কি বন্ধ গেল, তারিখ নীতি আসে না কেউ আজকাল তো জাতি পারছি রে। আর আজকাল বিয়ে তো হচ্ছে না, লাইন হিসাবে হঠাৎ বিয়ে যাচ্ছে, তো তারিখ লাগতেছে না, কি আর এই হাইকো রে, ও হাইকো, ওরে হাইকো রে।
এ ভাই কি আইছি কও, কি ধনি ডাকতে চলাম কোনো কোনো খরার মধ্যে কও।
তো সব গরুগুলো খাতে টাতে দিকে কাজ কাম ওই মাঠে মুই নিয়ে যাবে, ব্যস্ত চলে যা, ওই মাঠে সে বেকার দেখা আসে, তাড়াতাড়ি চলে যা, দেরি করিস নে।
আরে আব্বা তো বুন্ডার বিয়ে ঠিক করেছে, আবার মাতুব্বারের কাছে পাঠাইছে তারিখটা শুনতি।
হ্যাঁ
এনে মাতুব্বারের কাছে তারিখটা শুনে আব্বারে কবানে যারে দাওয়াত দেয় দেবে নে।
হয় যা রে ওর।
কাকা।
কি গো, কি খবর রে বাবু, ভালো আছো তো?
হ্যাঁ কাকা আলহামদুলিল্লাহ ভালোই আছি। তা কাকা ওই আব্বা পাঠাইছিল আপনার সাথে একটু কথা কতি।
কি হয়েছে রে বাবু, কি কথা কোয়া?
কাকা ওই ভুন্ডার বিয়ে, তাই আব্বা পাঠাইছিল আপনার কাছে তারিখটা শুনতি, আর আপনি তারিখটা কলি আমি যাই আব্বার কাছে কব।
আচ্ছা ঠিক আছে, যে দেখছি রে কনে গেলে, এদিকে আসো তাড়াতাড়ি।
ওরে শালা, পাড়ার লোকে তারিখ শুনে যায়, গ্রামের লোকে তারিখ শুনে যায়, তারিখ শুনে যেই যায় দাওয়াত করে তোমার শালা, আমার একদিনও তুমি সাথে নাও না। আজকে কয় তারিখ দেখাই দিচ্ছি, আজকে কয় তারিখ। শালা খালি তারিখ গুনে গুনে দাওয়াত খাওয়া, আজকে তারিখ গুনিয়ে দেখছি রে কত ঠায়, কত দারে কত চালাক তারিখ গুনিছে নে। এই যে তুই গেলাম, এই থাকলো আজকে তারিখ দেখো আজ কত হয়।
কি আইছে এত ডাকতেছ কা?
এই ওটা তাড়াতাড়ি তারিখ গুনিয়ে আসো, যে মনিরা তারিখ দেখি আছে, তারিখটা গুনিয়ে করে দিতে হবে মনির বিয়ে।
তালি ওই আমি ওই যাই সাড়া কটা গুনিয়ে আসি।
এ আইসো, এ তো কত হয়েছে, কয়দিন?
ওই কত আর হইছে, ওই তেষট্টি তারিখ।
হয় সুবিধে তেষট্টি তারিখে রে। আরে তেষট্টি তারিখে ওই তিন কুড়ি তিন দিন আছে সুবিধে, অতদিন মাস হয় নাকি? হ্যাঁ তোর কইছে কিনা রে?
আরে তুমি এত রাখতেছ কা? আমি কি ভুল গুনি নাই? তুমি দাও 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 বলো।
আরে এত সমুদ্র বিটি মানুষ কয় কি রে, এত হয় নাকি কোনোদিন মাসে?
আমি কি জীবনে ভুল গুনি নাই? আরো দুই খাবলা আমি ফেলে দিছি, নাহলে ওই তারিখ আরো হইতো একশোর উপরে চলে যাইতো।
খা দাওয়াত খা আজকে শালা তিনশো ষাট তারিখ হবে, খা জনমের খা, খা খাওয়াই দেবা না আমার, তুই দাঁড়াও খাওয়া আজকে খাইয়ে নে, যাও খাও গে যাও।
এ মানুষ ও বেদাল হয়ে গেছে তারিখে, ওই আরে গজ গজ লগ্ন নাকি? ও গজলি লগ্ন না না, ওই সন্ধ্যের সময় দিয়ে দিকে তা যায়, ভেজাল হয়ে গেছে, তাহলে এ কি আরো মাইয়ে লোক ভেজাল বাঁধাবে তা।
তাহলে কি ঝামেলা হয়ে গেল কাকা। আচ্ছা তাহলে কাকা থাকেন, আমরা গেছি যাই যাই আব্বারে কবানে। কি ঝামেলা হয়ে গেল সব।